আমাদের এটা যখন বাজারজাত করে বিক্রি করি, মনে করেন সে মাসিক আমাদের 50-60 হাজার টাকা পর্যন্ত আমাদের ইনকাম আসে।
প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি এখন দাঁড়িয়ে আছি গাইবান্ধার সাদুল্লাপুরের দক্ষিণ দামোদর ভাঙ্গা মোড়। আমার সাথে যিনি আছেন উনি হচ্ছে মাজেদুল ইসলাম। উনি একজন হাঁস ব্যবসায়ী, পাশাপাশি উনি মাছও চাষ করে। চলুন আমরা আজকে উনার সফলতার গল্প শুনবো।
সাধারণত আমরা এই হাঁসের বাচ্চাগুলো সরকারি হ্যাচারি থেকে সংগ্রহ করি। করার পর তিনটা ভ্যাকসিন করি, 25 দিন পর একটা, আর 50 দিনত একটা, আর 90 দিনত একটা। তারপরে বাচ্চাগুলো বাজারজাত করি অথবা ডিম নেই। এগুলোকে তিন বেলা সাধারণত খাওয়াই। সাধারণত ভুট্টা, মিক্সার খাওয়ার খেয়ে ফিড তিন বেলা দিই, সকাল, বিকেল, দুপুর। সাধারণত 90 মাস, 90 দিন বয়সে ডিম দেওয়া শুরু করে, একটানা 18 মাস। এখন আমরা ডিম বিক্রি করে 60 টাকা হালা। এগুলো ডিম দেওয়া শেষ হলে আমরা এগুলো বাজারে বিক্রি করি। আমরা ডিম নেওয়া শেষে এগুলো বিক্রি করি 500-600 টাকা পিস দরে।
হ্যাঁ, হাঁসের খামার করলে লাভজনক আছে, যদি সে মানে পরিশ্রম করতে পারে বা খাদ্য সেভাবে যদি মিশ্র খাদ্য খাওয়াইতে পারে বা যদি মনে করেন কোনো ইয়ার থেকে যদি পরামর্শ নিয়ে খাবার খাওয়ায়, তাহলে হেভি লাভজনক। দিন গেলে মনে করেন যদি গেল 200 থেকে 250 হাঁসও পালে সে, তাও মানে 700-800, 1000, 1200 টাকা পর্যন্ত সে আসতে পারে, আসবে। কোনটা সেটা? হ্যাঁ, হ্যাঁ, এটা মনে করেন ডিম আমরা বিক্রি করি, হয়তো যখন ডিম লোকাল চলে তখন হয়তো 15 টাকা পিস, হয়তো বা যখন হ্যাচারিতে বাচ্চা করার জন্য আমাদের কাছ থেকে এসে নিয়ে যায়, তখন তো 17-18 টাকা পর্যন্ত পিস আমাদের কাছ থেকে নিয়ে যায়। নিয়ে যায়, এটা বাচ্চা করে আবার ওরা বাচ্চা হিসেবে বাজারজাত করে। এই পর্যায়ে আমরা এখন চলতেছি। আর যখন হ্যাচারি দিবে তখন আমাদের লাভ আরও বেশি আসে। এই এখন একটু কম, মানে 15 টাকা পিস, সেই হিসেবে একটু কম। তারপরেও মনে করেন ওই বললাম না, মনে করেন দিন গেলে প্রতিদিন মানে 1000-1200 করে টেকে, আর এর পরে গেলে পরে 1500, 2000 পর্যন্ত টিকবে যখন হ্যাচারিতে বাচ্চা। হ্যাঁ, সেই বছর না, আমাদের এটা যখন বাজারজাত করে বিক্রি করি, মনে করেন সে মাসিক আমাদের 50-60 হাজার টাকা পর্যন্ত আমাদের ইনকাম আসে। আর যদি সেইভাবে হাঁস যত বেশি হবে, যদি বেশি পালতে পারি, খামার বেশি হলে তখন আরও আসবে। এটা আমি দিলাম মনে করেন 300 থেকে 400 হাঁসের প্রক্রিয়া। এটা করলে পরে মনে করেন তখন আপনাদের মনে করেন 50,000 টাকা বা 60,000, 50,000 এর অবশ্যই এটা মাস থাকবে ইনশাল্লাহ। করবেন, সবাই করবে, সমস্যা নেই।